আপনারা বসুন। আপনাদের সবাইকে আজ কেন ডাকা হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। এভাবে যদি সেলস প্রতি মাসে আপ ডাউন হয় তাহলে তো হবে না। আপনাদের স্যালারি কিন্তু আমরা প্রতি মাসে ফিক্সড রাখি, তাহলে এই অবস্থা কেন?
স্যার, সব মাসে তো সমান যায় না।
সেটা আপনাদের থেকে আমরা অনেক ভালো বুঝি, কিন্তু নিজেদের দিকে তাকিয়ে দেখেছেন? আপনাদের দেখে তো মনে হয় না দোকানদারদের রুচি হয়। আপনারা কোম্পানির অতি গুরুত্বপূর্ণ পদে চাকরি করছেন, আপনারা এসআর, আপনাদের শার্ট কুচকানো থাকবে কেন? আর শু দেখে তো মনে হয় কখনো কালি করেননি। আপনাদের যদি এই সেন্সটাই থাকে তাহলে তো মনে হয় না বেশি দিন চাকরি করতে পারবেন আপনারা। আমাকে দেখেন, আমিও তো চাকরি করি, কিন্তু আমি আপনাদের মতন না। আপনাদের এই কাজটি গরু ছাগল দিয়েও করানো সম্ভব।
স্যার, প্রতিদিন তো আপনি কথা বলেন, আজ আমি কিছু কথা বলতে চাই।
আপনাদের তো শুধু কথাই আছে, বলুন কি মহামূল্যবান কথা বলবেন?
স্যার, সকাল 6:30টায় ঘুম থেকে উঠে 7:30টার মধ্যে গোসল করে খেয়ে মার্কেটের দিকে যেতে হয়। সকাল থেকে স্যার এ দোকানে অর্ডার, সে দোকানে অর্ডার, শুধু কি অর্ডার স্যার, পণ্য রিপ্লেসমেন্ট করতে হয়। যদি একটু এদিক সেদিক হয়ে যায় দোকানদার যা ইচ্ছে তাই ভাষায় কথা বলে স্যার। তারপর স্যার এএসএম স্যার আসলে তার সঙ্গে ঘুরতে হয়, ডিএসএম স্যার আসলে তার সঙ্গে দোকান দোকান ঘুরতে হয়। অফিসের ইস্যু, টার্গেটের চাপে স্যার খাওয়া সেটাও ভুলে যাই স্যার। দুপুরের খাওয়া সন্ধ্যায় খাই, বাইরে খাবো স্যার যেই বেতন দেন 12 থেকে 13 হাজার টাকা স্যার। বাইরে খাওয়া তো দূরের কথা স্যার, একটা সামান্য বিস্কুট খেতে হলেও না 10 বার ভেবে খেতে হয়। একটু বিশ্রাম নেব, আবার আপনাদের সেলস রিপোর্ট পাঠাতে হয়। একটু স্যার দেরি হয়ে গেলে অকথ্য ভাষায় আপনারা গালিগালাজ করেন স্যার। পরিবারের সঙ্গে থেকেও পরিবারের সঙ্গে থেকে দূরে, শুধু গাধার মতো খাটুনি স্যার, এ কাজ সে কাজ। বছরে স্যার 2বার স্যালারি বাড়ানোর কথা, কিন্তু সেটাও বাড়ান না স্যার। আপনারা পোস্টিং দেন নিজ জেলা থেকে অন্য জেলায়, থাকতে হয় ম্যাসে, ম্যাসের খরচ, খাওয়া খরচ, আর বাসায় সামান্য কিছু টাকা পাঠাই। সেসব টাকা দিয়ে নিজের কাছে আর কোনো টাকাই থাকে না। মাস শেষে ধার করে চলতে হয়। আর এই যে পোশাকের কথা বললেন না স্যার, এটা তো স্যার বিলাসিতা স্যার। এই যে একটা পোশাক দেখছেন না, এই একটা পোশাক এক সপ্তাহ পরে আমাদের থাকতে হয়, কারণ আমাদের হিসাব করে চলতে হয়।
শোনেন, আপনার এসব ফালতু কথা শোনার জন্য আমি এখানে আসছি নাই।
আর আমার হাতে এত সময় নেই।
স্যার ফালতু কথা তো আমি বলছি না স্যার, আমার সঙ্গে মার্কেটে একদিন চলুন, আপনার এই পায়ের জুতাটা আছে না, একদিনে জুতা ক্ষয় হয়ে যাবে, আর গায়ের যে শার্ট একদিনে ঘামে গন্ধ হয়ে যাবে, পায়ে ফুসকা পড়বে। এতগুলো জায়গা পায়ে হেঁটে হেঁটে চলাফেরা করি, কোনো পরিবহন ব্যবস্থাও নেই আমাদের স্যার। এই সামান্য বেতনে স্যার কত কাজ করি স্যার, আর আপনারা ভাবেন আমাদের গরু ছাগল স্যার। স্যার মুখে মুখে কত কথা বলেন স্যার, শ্রম আইন মেনে নির্দিষ্ট সময় অফিস চলবে, মানে 8 ঘন্টা স্যার, কিন্তু আমরা তো ডাবল ডিউটি করি স্যার, আপনারা মানেন সেটা একবারও? স্যার মুখ বুজে গাধার খাটুনি খেটে যাই স্যার, শুধু কোম্পানির একটু লাভ হবে বলে, আর নিজের পজিশনটাও একটু মজবুত হবে। কিন্তু কোম্পানি যত বড়ই হোক না কেন স্যার, আমাদের পজিশন সে আগের মতনই থেকে যায় স্যার। ওভার ডিউটি করি স্যার, কত ঘন্টা চাকরি করি স্যার, একবারও চিন্তাও করেন না স্যার। স্যার পেটের দায়ে সব ভুলে শুধু টার্গেটের পিছনে দৌড়াই। আমরা নাকি কোম্পানির গুরুত্বপূর্ণ, ওভারটাইম দেন। যদি কোম্পানির সেলস টার্গেট ফিল আপ করতে পারি নামমাত্র কিছু বোনাস দেন, আর যদি সেলস টার্গেট পূরণ না করতে পারে বেতন থেকে কেটে নেন। ফেস্টিভ্যাল ছুটি, এই ছুটি সেই ছুটি, কোম্পানির রুলসে কত নিয়মকানুন আছে স্যার, কিন্তু আমাদের শরীর যতই খারাপ হোক না কেন আপনারা এক চুল পরিমাণ ছাড় দেন না, আর আমাদের একটু সুযোগ পেলেই 1 ইঞ্চি ছাড় দিয়ে কথা বলেন না স্যার। দিন শেষে আপনাদের ভালো ব্যবহারটুকু তো পেতে পারি, তাই না স্যার?
আপনি কি জানেন এই মুহূর্তে আমি আপনাকে চাকরি থেকে বের করে দিতে পারি?
আপনি কি চাকরি থেকে বের করে দেবেন? আরে আমি তো আপনার কোম্পানির চাকরি করি। যে চাকরি মানুষকে রোবট বানিয়ে দেয়, মানুষের সম্মান থাকে না, এই চাকরি আমার দরকার নাই। এর থেকে চায়ের দোকানদারি করলেও বেশি টাকা ইনকাম করা যায়, তাও মানসিক চাপ থাকে না। আপনার চাকরি আমি করলাম না।